স্বাগতম সবাইকে। আজ আমরা কথা বলবো একটি দেশের সম্পর্কে যার নাম শুনলে অনেকের মনে আসে একাধিক সমস্যার কথা, দুর্ভোগ, যানজট, দূষণ আর দরিদ্রতা। তবে জানেন কি, এই দেশটি সাফল্যের এক অনন্য দৃষ্টান্ত হয়ে উঠেছে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে বাংলাদেশ একসময়ের অন্ধকার থেকে উজ্জ্বল আলোতে পরিণত হয়েছে। বাংলাদেশ পৃথিবীর অন্যতম জনবহুল দেশ। এর রাজধানী ঢাকা, যেটি পৃথিবীর অন্যতম সবচেয়ে অস্বাস্থ্যকর শহরগুলোর মধ্যে একটি, যেখানে যানজটের মাত্রা অস্বাভাবিক, পরিবেশ দূষণের অবস্থা ভয়াবহ এবং চারিদিকে শুধু দরিদ্রতা। এক সময় উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভের পর এই দেশটি নানা দুর্ভিক্ষ, বন্যা এবং রাজনৈতিক সমস্যার কবলে পড়েছিল। উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষে প্রায় পনেরো লক্ষ মানুষ মারা যায়। সে সময় বাংলাদেশ ছিল পৃথিবীর অন্যতম দরিদ্রতম দেশ। কিন্তু সবকিছুর মধ্যেও দেশটি কখনো হারিয়ে যায়নি। তবে মন্দ অতীত মানে মন্দ ভবিষ্যৎ নয়। বাংলাদেশ নিজের ইতিহাস থেকে শিক্ষা নিয়ে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে পাড়ি দিয়ে এগিয়ে গেছে। গার্মেন্ট শিল্প, কৃষি ও তথ্য প্রযুক্তি খাতের অবদান বাংলাদেশের উন্নয়নের চালিকা শক্তি হয়ে উঠেছে। বাংলাদেশ এখন পৃথিবীর অন্যতম বৃহত্তম পোশাক রপ্তানিকারক দেশ। আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের গার্মেন্টস পণ্য বিক্রি হচ্ছে, যা দেশের অর্থনীতিতে বিশাল অবদান রাখছে। বিশ্বে বাংলাদেশের একাধিক সফল ব্যক্তিত্ব রয়েছে যারা দেশটির নাম উজ্জ্বল করছে। আপনি এখন যেই ভিডিওটি এখন ইউটিউবে দেখছেন, ইউটিউবের প্রতিষ্ঠাতা একজন বাংলাদেশি বংশোদ্ভূত জার্মান নাগরিক এবং পৃথিবী জুড়ে শিক্ষা বিপ্লব ঘটানোর খান একাডেমি প্রতিষ্ঠাতা করেছেন সালমান খান, যিনি একজন বাংলাদেশি আমেরিকান। আজ খান একাডেমি একশো মিলিয়নেরও বেশি শিক্ষার্থীকে অনলাইন শিক্ষা প্রদান করছে। এটা বাংলাদেশের প্রতিভা ও মেধার একটি বড় উদাহরণ। বাংলাদেশ শুধু দেশের মধ্যে নয়, বিশ্বজুড়ে শান্তিরক্ষা ও নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনী আন্তর্জাতিক শান্তিরক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। বাংলাদেশের সেনাবাহিনী দক্ষিণ এশিয়ার তৃতীয় বৃহত্তম সেনাবাহিনী এবং তা বিভিন্ন জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করছে। বাংলাদেশ এখন আর কেবল একটি দরিদ্র দেশ নয়, এটি এখন বিশ্বের অন্যতম দ্রুত অর্থনৈতিকভাবে উন্নয়নশীল দেশ। দেশের অর্থনীতি বর্তমানে অনেক বেশি স্থিতিশীল এবং গতিশীল। বিশ্বব্যাপী বাংলাদেশ তার গার্মেন্ট শিল্প এবং ক্রমবর্ধমান অর্থনীতির কারণে বিশেষভাবে পরিচিত হয়ে উঠেছে। আর এই অর্থনৈতিক বৃদ্ধির সঙ্গে বাড়ছে জীবনযাত্রার মান, শিক্ষার সুযোগ ও কর্মসংস্থানের সুযোগ। বাংলাদেশের এই প্রশংসনীয় পরিবর্তন আমাদের শেখায় যে কঠিন সময়ের পরেও ঘুরে দাঁড়ানো সম্ভব, যদি সঠিক দৃষ্টিভঙ্গি, পরিশ্রম এবং স্থিতিশীল নেতৃত্ব থাকে। বাংলাদেশ এখন এক উদাহরণ যেখানে উন্নতি এবং সংগ্রামের পর একটি জাতি পুনর্জীবিত হতে পারে। আপনারা যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন তবে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান।